অচেনা অতিথি হলো আপন, তোমায় ঘিরে তো জীবন মরণ। তুমি যা দেখতে চাও যায় না দেখা, নেই তো পাখির বাসা বন্ধ পাখা। অবুঝে মন চাই সবুজ জীবন, আমার নয়ন তুমি তো, তুমি তো মন। গতকালকে আমি যখন আরিয়ানা রুম্পাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, বিশ্বাস করো মনের কোনো একটা কোনায় ছিল যে হয়তোবা এটা দুঃস্বপ্ন হতে পারে, হয়তোবা এটা মিথ্যা হতে পারে, হয়তোবা এটা সত্যি না। কিন্তু আমার ভিডিওটা আপলোড মানে পাবলিক হওয়ার পর বর্ণালীদি আমাকে মেসেঞ্জারে একটা ছবি পাঠায়। তো প্রথমে কমেন্টস করে যে তুমি দেখোনি ওর মৃত্যু ছবি, সত্যি এটা রুম্পা সত্যি ঘটনা, সত্যিই মারা গেছে। আমার না বুকটা কেমন ছ্যাক করে উঠেছে। আমি বললাম না গো আমি দেখিনি। আবার ওই চ্যানেলে গেলাম, গিয়ে দেখছি যে না তো কোনো ছবি নেই। তখন মনে একটু স্বস্তি হলো। তা বলছে যে তোমার মেসেঞ্জারে দেখো আমি ছবি পাঠিয়েছি। বিশ্বাস করো ওই ছবিটা দেখে আমার এখনও গায়ে কাটা দিচ্ছে। আমি সারা রাত ঠিকঠাক ঘুমাতে পারিনি। কি উল্টো পাল্টা স্বপ্ন, সেই রাত দুটো পর্যন্ত আমি জেগে, তারপরে কি উল্টো পাল্টা স্বপ্ন এসেছে, বরকে বলতে পারছি না, হ্যাঁ ওকে দেখাতে পারছি না। সকালবেলা ওকে দেখালাম। আমি না মানে কালকে সারা রাত্রির একটা কথাই শুধু ভেবেছি যে অচেনা অতিথি সিনেমাটা আশা করি তোমরা সকলেই দেখেছো, এবং জেনারেশন ওয়াইজ যখন মানে আমাদের পরবর্তী প্রজন্ম ওই যখন ওই সিনেমাটা দেখবে, আশা করি সেই সময়ও ওরকমই একটা ফিলিংস হবে যেরকম ফিলিংস আমাদের হয়েছিল। ইভেন সিনেমাটা যতবার দেখি, সিনেমাটার গান যতবার শুনি, ততবারই ওই ফিলিংসটাই হয়। জানি ওটা একটা স্ক্রিপ্টেড জিনিস আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, তবুও যেন মনের মধ্যে কি যে একটা ওতল পাতল হয় কি বলবো। ওই সিনেমাটাই জ্যোতিষীকে খুব বড় করে দেখানো হয়েছিল, যেটা ওই সিনেমাটা দেখার পরে আমাদের সবার মধ্যেই হয়েছিল যে জ্যোতিষীকে এত বড় করে দেখানোর কি হয়েছিল। একটা মেয়ে ভালোবেসেছে, তার সাথে বিয়ে হবে না এবং অন্য কারোর সাথে বিয়ে হয়েছে, সেরকম ব্যাপারটা হলে ভালো হতো। কিন্তু জ্যোতিষী একদম বলল যে এক বছরের মধ্যে মারা যাবে, ঠিক বিবাহবার্ষিকীর দিন মারা গেল ছেলেটা। আবার নেক্সট টাইম আবার মিল হলো, মিলটা ঠিক আছে, কিন্তু ওই জায়গাটা না জ্যোতিষীকে অনেক বড় করে দেখানো হয়েছিল। বাস্তবে দেখলাম আরিয়ান রুম্পার ক্ষেত্রে সেম জিনিস হলো, জ্যোতিষী জিতে গেল, জ্যোতিষীর যে প্রেডিকশন সেখানে জিতে গেল। মানে কি বলবো, জানি না রুম্পা নেক্সট টাইম দেখিয়েছিল কিনা, জ্যোতিষীর পরামর্শ নিয়েছিল কিনা, কিন্তু সত্যি কথা বলতে পুরো মিলে গেল। ওদের যে ভিডিওটা করেছিল না, সেখানে এরকম জাস্ট একটু এরকম করে দেখিয়েছিল যে এই যে এটা আমার কুষ্টি, এটা আমার আরিয়ানের কুষ্টি। তখন না ওই ওই ওখানটা স্লো করে আমি স্ক্রিনশট নিয়েছি, যদিও ব্যাকা মতো এসেছে। তো দেখি আয়নাতে ফেলে, মানে উল্টো লেখা আসে তো, তো আর আয়নাতে ফেলে আমি ওই জ্যোতিষীর নামটা দেখব। তো জানি না আর রুম্পা নেক্সট টাইম নিয়ে গেছিলো কিনা, কিন্তু আরেকটু সাবধান হওয়া উচিত ছিল। আর মাথায় হেলমেট মনে হয় পরেনি, কারণ বর্ণালীদি যে ছবিটা দিয়েছে সেই ছবিটাই এই জায়গাটা কাটা, বুঝতে পেরেছো? আমি ছবিটা দিলাম না, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো, কারণ তোমরা দেখে সহ্য করতে পারবে না, আমি সহ্য করতে পারিনি, বিশ্বাস করো। ওদের তরফ থেকে কোনো রকম ভিডিও যেহেতু আসেনি, ভেবেছিলাম যে হয়তো বা এটা দুঃস্বপ্ন হতে পারে, এটা যেন সত্যি না হয়। কিন্তু বর্ণালীদি আমাকে ছবিটা পাঠানোর পর আমি তো শিওর হয়ে গেলাম যে না, এই ঘটনাটা ঘটেছে। তবে ওদের তরফ থেকে ভিডিও আসলে আশা করি সমস্তটা ক্লিয়ার হবে। আসলে কি বলতো, ওই একটা প্রবাদ বাক্য আছে না, যার এক কাপড়ে সুখ হয় না তার হাজার কাপড়েও সুখ হয় না। এই যে রুম্পা, এ যেখানে বিয়ে করেছিল সেখানে খারাপ ছিল, আট বছর সংসার করেছে, ওখানে একটা বাচ্চা মেয়ে হয়েছে, তারপরে এই আরিয়ানের সাথে তার সম্পর্ক হয় এবং বিয়ে হয়, সুখেই ছিল। কিন্তু ওই বাচ্চা মেয়েটার কিন্তু একটা মনের উপরে চাপ পড়ে। দেখো আমরা স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায়, আমরা নিজেদের মতো করে নিজেদের লাইফটা সেটেল করতে পারি, কিন্তু বাচ্চা মনে না ওগুলো প্রচণ্ড পরিমাণে এফেক্ট হয়। দেখবে আমাদের হাজব্যান্ড ওয়াইফের যদি ঝগড়া হয় তাহলে কিন্তু বাচ্চাদের মনে ভীষণ পরিমাণে এফেক্ট পড়ে। তাই আমাদেরও উচিত, মানে আমাদের মতো বাবা মা যারা বাচ্চারা একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, তাদেরও উচিত যে সন্তানের সামনে এমন কিছু ডিসকাস করব না, সন্তানের সামনে এমন কিছু মানে আমাদের মধ্যে অশান্তি তুলে ধরবো না যেটা ওদের মানে কি বলবো নরম মনে অনেক আঘাত সৃষ্টি করে, ঠিক আছে? তো এই বাচ্চা মেয়েটা অনেকটা অবাধ্য হয়ে গেছে, যে যার জন্য তাকে হোস্টেলে দেওয়া হয়েছে, এটাই স্বাভাবিক। সে তার চোখের সামনে তার বাবাকে ছেড়ে আসতে দেখেছে, সে চোখের সামনে বাবা মা ডিভোর্স দেখেছে, সে চোখের সামনে তার বাবাকে আবার নতুন সংসার করতে দেখেছে, সে চোখের সামনে তার মাসির সংসার ভেঙে যেতে দেখেছে। ওর মাসির সংসার যে ভেঙে গেছে সেটা একটা ওই যে আছে না স্বেচ্ছাসেবী দিদিরা আছে না, যারা বাড়ি গিয়ে সলভ করে, তাদের কাছে হেল্প চায় এক পার্টি, আর অপোজিট পার্টির কাছে গিয়ে তারা ডিভোর্সে মানে মিউচুয়াল করার চেষ্টা করে, যখন মিউচুয়াল হয় না তখন ডিভোর্সের ব্যবস্থা করে। এরকমই একটা সংস্থা ওদের বাড়ি গেছিলো, আমি ফেসবুকে দেখেছিলাম। তো সেই মেয়েটা ওকে দেখে আমি ভাবছি যে দেখছি ঘটনাটা, সেই মেয়েটার ঘটনাটা দেখছি, হঠাৎ করে ওই রুম্পার আগমন, বুঝতে পেরেছো কে এটা, কে এটা দিদি। আমি ভালো করে দেখি যে এ বাবা, এটা তো ওই আরিয়ান রুম্পার ওই রুম্পা। তো তারপরে ভাবলাম যে ও তার মানে এর বোন। হ্যাঁ, তখন কি বলতো, মানে রুম্পা অরিজিনালি মেকআপে থাকে তো, আর ফিল্টার দেওয়া থাকে, আমি চিনতে পারছিলাম না, উইদাউট মেকআপে রয়েছে, আমি চিনতে পারছিলাম না। খুব সম্ভব রুম্পার মাও নেই, বাবা আছে, ঠিক আছে, বগুলাতে বাড়ি, ওখানেই হচ্ছে ঘর জামাই থাকতো আরিয়ান। সেখানেই বোনটাকে নিয়ে রিসেন্ট দেখবে প্রচুর শর্ট ভিডিও করেছে ওই বোনটাকে নিয়ে। আমি ওদের ভিডিও দেখতাম না ওই ঘটনার পরে, যেখানে ওই ছেলেটার how how করে কান্না, বুঝতে পেরেছো? এই যে এই রুম্পার যে বোন, তার হাজবেন্ডের how how করে কান্না যে আমার সংসারটা করতে দিল না রুম্পা। সেখানে ওর জামাইবাবুরও মদত আছে, ওর জামাইবাবু হায়দ্রাবাদ থেকে এখানে ঘর জামাই থাকে, ওরা চেয়েছিল আমিও সেটা করি, এই নিয়ে ভীষণ কান্নাকাটি। কোনো রকমে ওই মেয়ে যাবে না, বলছে যে হ্যাঁ, ছেলেটা বলছে যে আমার মা ওকে হরলিক্স করে সামনে দিয়েছে যে তুমি খাও, তুমি দেরি দেরি করে উঠে ওঠে। তা বলছে আমি কি দিতে বলেছি? মানে ও স্বীকারই করলো না যে হ্যাঁ দিয়েছে, সেটা স্বীকার করলো, কিন্তু ও যে ওর কৃতজ্ঞতা বোধ যে হ্যাঁ আমার শাশুড়ি আমাকে হরলিক্স করে সামনে দিত, সেই কৃতজ্ঞতা বোধটাও জানালো না। তো তখন আমার খুব খারাপ লেগেছিল, পরে আমি সত্যি দেখতাম না। কিন্তু কি বলতো, ওদের ওই ভিডিওটা যেটা তিন লাখ তিরিশ হাজার বোধহয় ভিউজ গেছে, সেই ভিডিওটা দেখার পরে খুব খারাপ লেগেছিল। আর ভেবেছিলাম যে হয়তোবা এরকম একটু রং চং লাগিয়ে বলছে, কারণ আমাদের ইউটিউবে রং চং লাগিয়ে বলতে এবং ভিউজ কামাতে সেখানে তো সবাই পটু, তো এতটা সিরিয়াস ম্যাটার সত্যি ভাবিনি। আর যখন রুম্পার ক্ষেত্রে সেটা মনে হয়েছে যে সিরিয়াস এবং ওই জ্যোতিষীর কথা বিগত দিনেও খেটে গেছে, তখন রুম্পার আরও সিরিয়াস হওয়া উচিত ছিল। সেটা দু হাজার একুশের লাস্টের দিকে দু বছর হাতে পেয়েছিল, যখন দিয়েই দিয়েছিল দু হাজার চব্বিশ, তাহলে দু হাজার চব্বিশে একটু সাবধানের মধ্যে রাখা উচিত ছিল। আর উনি যেগুলো বলেছেন, উনি তো বলেছেন কিছু মানে স্টোন নিলে এবং কিছু উনি নিয়ম বলে দেবে, সেগুলো উচিত ছিল। যাই হোক, বীভৎস সেই দৃশ্য আমি দেখতে পারি মানে সত্যিই পারিনি। যাই হোক, মেয়েটার কপালটাই খারাপ, এই বাচ্চা মেয়েটার এবং রুম্পার দুজনেরই কপাল খারাপ, মানে মাথার উপর দিয়ে বটগাছ চলে গেল, তাই না? আর এখন তো যাওয়ারটা টাইমই না। সে একটা সুন্দর জীবনযাপন করছিল, সুন্দরভাবে তারা জীবন কাটাচ্ছিল। কি জানি ভগবানের কি লীলা, মাঝে মাঝে ভগবানের উপর রাগও হয় যে এত তাড়াতাড়ি মানুষজনকে কেন নিয়ে নাও, সত্যি খুব রাগ হয়।
যাই হোক, আমরা সিনেমার পর্দায় অচেনা অতিথি ওই সিনেমাটা দেখে সত্যি মনের মধ্যে হয়েছিল যে কেমনভাবে জ্যোতিষী জিতে গেল। এখন বাস্তব জীবনে দেখলাম যে জ্যোতিষী আরিয়ান রুম্পার ক্ষেত্রে জিতে গেল। জানি না গো, অবশ্যই জ্যোতিষশাস্ত্র আছে, কিন্তু সব জ্যোতিষী যে সমান কিন্তু তা কিন্তু নয়। যাই হোক, আরিয়ানের আত্মার শান্তি কামনা করি। গতকালকে যখন ভিডিওটা বানিয়েছিলাম তখনও মনের মধ্যে কোথায় একটা আশা ছিল, এখন তো সবই দেখলাম ছবিটা। আমি ছবিটা দিতে পারলাম না, কারণ তোমরা অনেকে দেখে মন খারাপ আরও বেশি হয়ে যাবে। আমি সত্যি সারা রাত্রি ঠিকঠাক ঘুমাতে পারিনি। ঠিক আছে, আমি ছবিটা দিলাম না, যদি তোমরা কেউ চাও তাহলে অবশ্যই দেবো, কারণ আমার মেসেঞ্জারে বর্ণালীদি দিয়েছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসবে, এই সমস্ত যাদেরকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করি তাদেরকে নিয়েই আসবে। ঠিক আছে, টাটা।